আপা, এত সুন্দর শাড়ি, এটা কি কোনো মানে বিশেষ মানুষ দিয়েছেন না নিজে কিনেছেন?
আমার কপালে সব শাড়ি নিজেরই কিনতে হয়।
আহা, সরি।
হ্যাঁ, এটা ঈদের শাড়ি।
এটা অন্য কারণে হইতে পারে যে বিশেষ মানুষের সংখ্যা যখন বেশি থাকে তখন আবার কারটা পাবলিকে বলবে এবং কারটা বলবে না, ওইটার একটা ক্রাইসিস আছে।
কি কেউই দেয় না? না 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 দীপ্তি, এটা আমারই কেনা, অনলাইন থেকে কেনা।
ওকে,
আমি প্রচুর অনলাইনে কিনি, আমি মার্কেটগুলোতে আমার কম যাওয়া হয়।
মানে শাড়ির প্রতি অবসেশন আছে তো।
আমার একটা জিনিসের প্রতি আছে, এটা শাড়ি।
এখানে হচ্ছে কয়জন, তিনজন বরিশালের, দুইজন ব্রাহ্মণবাড়িয়ার আছে।
আবার পাওয়া যাবে।
আর ওর শ্বশুরবাড়ি ব্রাহ্মণবাড়িয়া,
হ্যাঁ, আর সামান্তা আপাকে আমরা দুই সাইডেই রাখবো, কারণ শ্বশুর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, বাপের বাড়ি বরিশাল।
এমনি একসাথে ওই যে ঢাল টাল নিয়ে মানে যুদ্ধ টুদ্ধ করবার কোনো অভিজ্ঞতা আছে কিনা? যে ট্যাটা বলে না ব্রাহ্মণবাড়িয়ার ট্যাটা, হ্যাঁ।
আমার গলায় আমার ট্যাটা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। মাসুদ ভাই, ঈদ কেমন কাটলো?
অনেক বছর পর বলা যায় যে 15 বছর পর তো এটা একটা ব্যতিক্রম ঈদ।
অ্যাবসলিউটলি।
অন্য বছরগুলো তো আমরা ঈদে আগে আলাপ করে যেতে হতো।